আরজিকরের মৃত তরুণী চিকিৎসক যে গণধর্ষণের শিকার হয়েছিলেন, আগেই আন্দাজ করা হয়েছিল। সোমবার ময়নাতদন্তের রিপোর্টে তা আরও স্পষ্ট হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী নিহতের শরীরে ব্যাপক আঘাতের চিহ্ন রয়েছে। মৃত্যুর আগে এসব আঘাত করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে পুরুষাঙ্গে জোরপূর্বক অনুপ্রবেশের প্রমাণও উল্লেখ করা হয়েছে, যা যৌন নিপীড়নের ইঙ্গিত দেয়। ধর্ষণ ও হত্যা মামলায় পোস্টমর্টেম রিপোর্টের ফলাফল বলছে, ময়না তদন্তকারী চিকিৎসকরা জানিয়েছেন যে আক্রান্ত ব্যক্তির মাথায়, মুখে, ঘাড়ে, বাহুতে এবং যৌনাঙ্গে বহু আঘাতের চিহ্ন রয়েছে। রিপোর্ট অনুযায়ী মৃত্যুর কারণ ছিল দূষণের সঙ্গে জড়িত ম্যানুয়াল শ্বাসরোধ। প্রতিবেদনে মৃত্যুর পদ্ধতিকে হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়েছে। জোরপূর্বক অনুপ্রবেশ করে সম্ভাব্য যৌন নির্যাতনের বিশেষ ইঙ্গিতও দিয়েছে ফলাফল। ময়নাতদন্তের রিপোর্টে জানা গিয়েছে যে ট্রেনি যৌনাঙ্গে একটি সাদা পুরু সান্দ্র তরল পাওয়া গিয়েছে। নির্যাতিতা শরীরে ফুসফুসে রক্ত জমাট বাঁধা এবং রক্তক্ষরণের কথা উল্লেখ করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, তাকে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা হয়। ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের কথায়, এমন নৃশংস কাজ করতে গেলে একাধিক ব্যক্তির প্রয়োজন। কারো একার পক্ষে একই সঙ্গে গলা টিপে নাক মুখ চেপে ধরে খুন করা সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ায় যে হাড়ভাঙা তথ্য মিলছিল তার উল্লেখ ময়না তদন্তের রিপোর্টে নেই। সিমেন সংক্রান্ত কোনো উল্লেখও নেই। চিকিৎসকরা ময়না তদন্তের পরে রক্তের নমুনা পাঠিয়েছেন ও রক্তরস পরবর্তী পরীক্ষার জন্য পাঠিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.